যিনি এখন মনফালকনের সবচেয়ে সেরা ব্লগার, আমি ওনাকে এখানে ডেকে এনেছি। আমাদের
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আবারও জানাচ্ছি শুভ নববর্ষ। আবারও চলে আসলাম পয়লা বৈশাখের আরেকটি নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, আগের ব্লগটা ছিল শুধু আমরা ক্লোজ কয়েকটা ফ্রেন্ডের, আর এখন আমাদের পুরা মনফালকনের এটা প্রোগ্রাম। তো একদম দেখতেই পাইতেছেন আমরা দুই বান্ধবী কি সাজুগুজু দিয়ে আসলাম। তো কি করবেন, শারমিন ব্লগের সাথেই থাকবেন, দেখতে থাকবেন আজকের ব্লগটি।
এই মা যাও,
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আমাদের প্রোগ্রামটা অনেক বড়, একটা রেস্টুরেন্টে অ্যারেঞ্জ করা হয়েছে। তো আমাদের ফ্রেন্ড আসতেছে, কিছু কিছু মানুষ, আমরা অলরেডি চলে আসছি। তো জানি না কতটা শেয়ার করতে পারি, যতটাই পারি আপনাদের সাথে ট্রাই করব শেয়ার করতে। অবশ্যই অবশ্যই শারমিন ব্লগের সাথেই থাকবেন, দেখতেই থাকুন আজকের ব্লগটি। আমাকে ভিডিও করতেছো, কেমন লাগছে?
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll
সবাই শুভ নববর্ষ বললেন একটু নাকি? পয়লা বৈশাখ উপলক্ষে তো?
জি বলেন।
না, আমরা সবাই
রেডি।
আমি যখন দিব তখন। পয়লা বৈশাখ উপলক্ষে সবাই একসাথে হলাম। আজকে প্রোগ্রামটা পুরো মনফালকোন জুড়ে সব সুন্দরী ভাবিদের নিয়ে, তো সবাই একসাথে আমরা বলি শুভ নববর্ষ।
এবং শারমিন ভাবিকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। ভাবিকে আমি অনেক পছন্দ করি, কারণ ভাবি এখন আমাদের মধ্যে একজন ফেমাস পারসন, যিনি এখন মনফালকনের সবচেয়ে সেরা ব্লগার। আমি ওনাকে এখানে ডেকে এনেছি আমাদের এই সুন্দর আয়োজনটাকে তুলে ধরার জন্য। ভাবিকে অসংখ্য ধন্যবাদ জানাবো আরও সামনে যখন ভিডিওটা শেয়ার করা হবে।
অবশ্যই অবশ্যই এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট চাই, শেয়ার বেশি বেশি চাই।
ইনশাআল্লাহ অবশ্যই করবে।
সবাই সবার দিকে একটু তাকান তো, দুইজন করে দুইজন করে দুইজন দুজন করে সবার দিকে তাকান।
আমি সরাসরি তাকাই।
একটু ক্যামেরা দিকে ফেস দিয়ে দুইজনে দুইজনের দিকে তাকান, সুন্দর আসবে। শারমিন আপু আপনি আরেকজন গেলে ভালো। ওকে তাকান সবাই সবার দিকে।
আরে এখানে হাসবেন না, এই যে আরো অনেকে আসতেছে। আর এ পাশে হলো আমাদের ক্যামেরাম্যানগুলা, তারা খুবই বিজি ছবি ওঠানো নিয়ে।
দাঁড়াও, এই তুমি এখন আইফোনের মালিক হয়েছো আমি জানি, তুমি স্টপ থাকো, সব হোয়াটসঅ্যাপ।
এই তো সবাই, একবার রৌদ্র আসে, একবার অন্ধকার আসে। প্রোগ্রামটা আমাদের মনফালকোনে একটা বাঙালি রেস্টুরেন্ট খুলছে, ওটার মধ্যেই করা হয়েছে। তো দেখা গেছে মোটামুটি করোনার আগে কয়েকবারই পহেলা বৈশাখ অনুষ্ঠান হয়েছে, করোনার পরে এবছরই প্রথম এত বড় একটা অনুষ্ঠান হলো পহেলা বৈশাখ উপলক্ষে। তো এটার উদ্যোগ শারমিন ভাবি নিছে, সেটা জানিনি। আমার মিতা, আমার নামও শারমিন, ওনার নামও শারমিন, তো ওনাকে আবারও জানাচ্ছি ধন্যবাদ। তো আমরা মোটামুটি সবাই ট্রাই করছি লাল সাদা পরে আসার জন্য। সবাইকে অসম্ভব অসম্ভব প্রিটি লাগছে দেখতে। আমরা তো ছবি উঠাইতে উঠাইতে এক একজন ফিট হয়ে যাবার অবস্থা। তো এটা হলো কেক, শুভ নববর্ষের উপলক্ষে কেক। অনেক মজা হয়েছে কেকটা। তো আমরা সবাই মিলে অনেক এনজয় করছি, ছোট বড় সবাই। পিচ্চি বাচ্চাগুলো অবশ্য নেওয়া হয় নাই, শুধু মহিলারা মাঝামাঝি সাইজের। তো সবাই মিলে আমরা অনেক এনজয় করছি, সবাই একসাথে হয়েছি। এমন কিছু মানুষও আছে যাদেরকে আগে পরিচিত নাই, কথা হয়েছে না, কিন্তু আজকে তাদের সাথে মিলেমিশে কথা বলা, পরিচয় হওয়া খুবই ভালো লাগলো। তা আমাদের মনফালকোনের প্রোগ্রামটা কেমন হলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে দেখতে কেমন লাগতেছে, কাকে বেশি সুন্দর লাগছে, কি কোন কোন জায়গাটা ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আজকের প্রোগ্রামটা আর আজকের পহেলা বৈশাখ ব্লগটা বেশি বেশি শেয়ার চাই, লাইক কমেন্টস চাই, সেটা আমি আগে আরও বলছি, এখনও বলতেছি। যদি কেউ আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। আর দুটোটার নামই Sharmin vlog. ক্যামেরাম্যান আছি।
ধন্যবাদ ক্যামেরাম্যান তোমাকে। তো পাশ করছে, ওর পাশ করার খুশির উপলক্ষে সুক্তা আমাদের সবাইকে মিষ্টি খাওয়াবে যেদিন আমরা পিঠা উৎসব করব। তো সোমবারে সুক্তার একটা রিনিয়নে আছে, ওইখানে কলুপি করার পরে ও আমাদেরকে সিদ্ধান্তটা জানাতে পারবে যে কবে অনুষ্ঠানটা হবে, ঠিক আছে? তো আমি আপনাদের সবাইকে দিন তারিখ জানিয়ে দিব, আপনারা সবাই চেষ্টা করবেন আসার জন্য। আমাদের বোন আমাদের গর্ব, ওর মনে খুশির জন্য আমরা সবাই এখন খুশি মানে ভাগাভাগি করবো, ঠিক আছে? আপনারা সবাই আসবেন, আমি আগাম আপনাদেরকে দাওয়াত দিয়েছি, ঠিক আছে?
Thank you,
ওকে, সুক্তাকেও thank you আসার জন্য, মুক্তাকেও thank you, এবং শারমিন আলম ভাবিকে অনেক অনেক বেশি thank you.
আপনাকেও ধন্যবাদ এত সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য এবং সবাইকে ইনভাইট করার জন্য। এই তো এখন খাবারের সময়, খাবার দাবার চলে আসছে। তা আজকে মেনুতে ছিল চিকেন, সাথে নান রুটি, চিকেন গ্রিল, সাথে অনেক কিছু সালাদ টালাদ মিলে টিলে এগুলাই, কোকা কোলা জাস্ট।
খাওয়াটা তো আসলে ইম্পর্টেন্ট না, একসাথে হওয়াটাই অনেক ইম্পর্টেন্ট। আর একসাথে হওয়া মানে মহিলা মানুষ বুঝতে পারছেন এত মজা হয়েছে, সারা অনুষ্ঠান জুড়ে আমরা খুবই মজা করছি। আর এখানে কতগুলা আমরা যা যা পিক উঠাইছি সব কিছু শেয়ার করে দিছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.